Hi guys, welcome my YouTube channel. I'm Mdpolash. Come back to another blog video. So guys, আজকে আমরা আসছি সোগাল বারাহা। একটা কথা বলে রাখি আপনাদেরকে, সোক শব্দের অর্থ বাজার, আরবিতে চোখ বলা হয়। এই বাজারটাতে ওনারা ওনাদের যে অতীত জীবন যাপন কিভাবে করতেন, কিভাবে তাদের ছিল, আসলে সেইগুলি তুলে ধরা হয়েছে। আশা করি আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি আরব দেশের আরবিদের অতীতের জীবনযাপন কিভাবে তারা করত সেগুলা দেখার ইচ্ছে থাকে। So guys, let's go. এই সোগের ভিতরে মানে বাজারের ভিতরে এমন কিছু নাই যে আপনি পাবেন না। খাওয়া দাওয়া থেকে কেনাকাটা, ইভেন মসজিদ, নামাজ পড়া সব কিছু এখানে ব্যবস্থা করা আছে, এরকম একটা ব্যাপার। কাঠের দরজাগুলি দেখতেছেন একটার পর একটা, এগুলো আসলে দোকান এখন। তো ওনাদের অতীতে ওনাদের বাসা বাড়িগুলো এরকমই ছিল। আর এই যে ক্যামেরার মতো দেখতেছেন, এইগুলো আসলে এয়ার কন্ডিশন, এগুলা দিয়ে ঠান্ডা বাতাস আসে, এরকম একটা ব্যাপার গাইস। আরবিদের বস্তি কিংবা বাসাবাড়ি বলেন, ওনাদের জীবনযাপন এরকমই ছিল। আস্তে আস্তে এই বস্তির পাশে ওনারা পাথরের ঘর উঠানো শুরু করলেন, আর ওনাদের পিছের দিকে তাকাতে হয়নি।
ওই দিনগুলাতে ওনাদের জীবন জীবিকা নির্বাহ করত খাজুর গাছের উপরে আর মাছ ধরা। ওনাদের প্রিয় খাবার হচ্ছে খেজুর, তার পাশে রুটি, যাহাকে ওনাদের ভাষায় বলা হয় খবুজ। ওনাদের একটাই কর্ম ছিল, সেটা হচ্ছে মাছ ধরা আর খাজুর গাছের পাতা দিয়ে পাটি বানিয়ে বিক্রি করা। আজও তারা মাছ ধরাটাকে ছেড়ে দেয়নি, ওনাদের ওই কর্মটা আজও ওনারা করে। আর এই bahrain দেশটা সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ। এই দ্বীপের মাঝে অতীতে 18,000 হিজরির আগে পর্তুগালিশরা বসবাস করত, তারপরে ব্রিটিশরা আসে। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গাইস, bahrain ন্যাশনাল ডে আর আমাদের ন্যাশনাল ডে একই দিন, 16 ডিসেম্বর। 1971-এ ব্রিটিশরা এই দেশটাকে ছেড়ে দিয়ে চলে যায়। সোজা বাংলা ভাষায় যদি আপনাদেরকে বলি, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করেছি, ওনারা ফ্রিভাবে দেশটা পেয়েছেন। এর প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে উন্নতি হয়। দেখেন তারা আজকে আরব দেশের মাঝে সবার চেয়ে ধনী দেশ bahrain দেশটা। এটা হচ্ছে মসজিদের বারিন্দা, এটাও জুতার র্যাক, জুতা রাখার জন্য।
এখন ওয়াশরুমে ঢুকলাম। এখানে টয়লেট এবং অজুখানা সব কিছু আছে। আপনি ইচ্ছে করলে দাঁড়িয়ে অজু করতে পারবেন, ইচ্ছে করলে বসে অজু করতে পারবেন। আর এখানে সবগুলা যে পানির ইগুলা আছে এগুলো অটোমেটিক, আপনি যখন হাত দিবেন পানি আসবে, সব ধরনের ব্যবস্থা আছে। এই যে পানি আসতেছে, হাত সরিয়ে ফেলবেন, পানি বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি, এরকম একটা ব্যাপার। গাইস দেখেন কি সুন্দর ব্যবস্থা। এই যে বড় বড় মিররগুলা লাগিয়ে রাখছে, অজু করার পর এখানে আপনি আপনার কাপড় চোপড়গুলো ঠিক করে নেবেন, টিস্যু পেপার সব কিছু। আর এই যে টয়লেটটা দেখতেছেন কত সুন্দর পরিষ্কার এবং কি luxurious commode, wash basin, mirror এবং কি টিস্যু, আপনার ডাস্টবিন সব কিছু আছে। এত সুন্দর ব্যবস্থা। মসজিদের বারান্দা কি সুন্দর ডিজাইনগুলান, তাই না? আর এটা হচ্ছে মসজিদের ভিতরের জায়গাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আরেকটা কথা বলে রাখি, এই দেশে ইমামরা কিন্তু অন্য দরজা দিয়ে, ওনাদের মেম্বারের পাশে একটা দরজা আছে, সেই দরজা দিয়ে কিন্তু মসজিদে আসে। যারা মসজিদে নামাজ পড়তে আসে তাদের জন্য আলাদাভাবে গাড়ির পার্কিং থাকে এবং মহিলাদের আলাদা, মসজিদের পুরুষের আলাদা। কত সুন্দর সিস্টেম। যদিও শুনতে খারাপ লাগে, তবে বাস্তব কথা হচ্ছে ওনাদের ভিতরে একতা আছে, তাই ওনারা এগিয়ে যাচ্ছে। গাইজ আরেকটা কথা বলে রাখি, এই দেশে কোনো মেল ফ্যাক্টরি, কোনো কৃষি খামার, কোনো কিছুই নেই। তারপর দিয়ে দেখেন ওনারা উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে।
সব পার্কিং, অনেক লং, অনেক অনেক বড়। এই সাইডটাও পার্কিং গেছে, আবার ওই সাইডটাও পার্কিং গেছে, এমন একটা অবস্থা। আর খুব মহিলা, তাদেরকে শেখা বলা হয়, এরকম একটা ব্যাপার। যদি এটা হচ্ছে মেইন দরজা, দেখছেন, এটা হচ্ছে মেইন দরজা, আর এর ভিতরে হচ্ছে মার্কেট। এই যে এটা হচ্ছে মার্কেট, ঠিক আছে। উনি পেট্রোল পাম্প, কার ওয়াশিং, মসজিদ, খাওয়ারি সব কিছু মানে উনি রাখছে। একজন কাস্টমার আসার পরে যখন ফেরত না যাইতে হয়, এরকম একটা অবস্থা। সো গাইজ, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। আর সবসময় একটা রিকোয়েস্ট করি আপনাদেরকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে অল দিয়ে চাপিয়ে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। Bye bye.